আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে একসাথে ইফতার করা, প্রতি বছরের মতো এবারও সবাইকে নিয়ে একসাথে ইফতার করছি। নিজের হাতে পরিবারের সবার জন্য ইফতারি বানালাম। ইফতারি কি কি বানিয়েছি দেখতে হলে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও প্রতিদিনের মতো একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আসমা ডেলি লাইফস্টাইল থেকে। সবাই ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করে জানাবেন। বাড়ি ভর্তি সবার জন্য ইফতারি বানানো যে কত একটা ভাগ্যের ব্যাপার, কত একটা শান্তি। আর এই ইফতার বানানোটা কিন্তু আমি শিখেছি আমার শ্বশুরের কাছ থেকে। সবাই তো শাশুড়ির কাছ থেকে শিখে, আমি আমার শ্বশুরের কাছ থেকে আমার শ্বশুরের পছন্দ না সব খাবারগুলো ইফতারিতে তৈরি করতাম। আজকে আমার শ্বশুরকে খুব মিস করছি। আজকে আমাদের মাঝে আমার শ্বশুর আর নেই। গত বছর কিন্তু আমরা একসাথে ইফতার করেছি। আমার গত বছরও আমার শ্বশুর অসুস্থ ছিল, না খেলেও পাশে বসে থাকছে। আজকে এই দিনে তো আমার শ্বশুর আর আমাদের পাশে নেই, খুবই কষ্ট লাগে। আর এইভাবে ইফতার করে খাওয়া আমার শ্বশুর আমাদেরকে শিখিয়েছে যে এটা বানাতে হবে, ওটা বানাতে হবে, এটা এনে দিয়েছে, ওটা এনে দিয়েছে। খারাপ লাগে এখন ইফতারি করতে, যেই মানুষটা সারা বছর আমাদেরকে শিখিয়েছে যে এটা করো, এইভাবে করো। কথা বলতে বলতে কিন্তু বোটবাজি করা শেষ। তারপর এখানে আলুর চপ করতেছি, আর এখানে বেগুনি। এইভাবে বেগুনি করলে আমার শ্বশুর আলাদাভাবে দু একটা রেখে দিত বাচ্চাদের জন্য, যে এটা বাচ্চারা খাবে। এই বেগুনি, আলুর চপ, তারপর বোট, বোটের সাথে কিন্তু মটর বোট, আলু মিক্স করে দিতে হতো। আসলে প্রিয় মানুষগুলো যদি জীবন থেকে চলে যায় অনেক কষ্ট লাগে। আসলে আমরা মরণশীল সবাই বিশ্বাস করি, কিন্তু সবাইকে একে একে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তারপরেও মায়াটা যেন ভীষণ খারাপ লাগে। আর আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আমার শ্বশুরকে যেন আল্লাহ তাআলা জাহান্নাতবাসী করে। আলহামদুলিল্লাহ, তেইশ বছর ধরে এইভাবে নিজের হাতে ইফতারি তৈরি করি পরিবারের জন্য। আর পরিবারের সবাইকে নিয়ে এইভাবে ইফতারি করে খাওয়া যে কত একটা মজা, কত একটা শান্তি। আর আমরা সব কিছু কিন্তু এভাবে বানিয়ে মাখিয়ে খাই, কখনোই আমরা বাজার থেকে কিনে খাই না। আমরা তিরিশটা দিনই এইভাবে চপগুলা বানিয়ে আমরা বাসায় সবাই একসাথে বসে ইফতারি করি। আর আমি কি কি তৈরি করেছি এখানে আলুর চপ, বেগুনি, বোটবাজি, পেঁয়াজু, তারপর হচ্ছে খেজুর, পেয়ারা, কলা, তরমুজ, তারপর আনারস। এখানে জুস তৈরি করেছি। এখানে আমি এই জুসটা তৈরি করেছি ইসবগুলি বসি, তারপর তোকপা দানা দিয়ে। এই রমজান মাসে এইভাবে শরবতটা খেলে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা বাসায় খেয়ে দেখবেন। আর আমার আজকের ইফতারিগুলো আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুল করবেন না। এভাবে আপনারা কে কে পরিবারের সাথে এখনও একত্রে আছেন আমরা কিন্তু পরিবারে পনেরো জন সদস্য আছি, সবাই কিন্তু একত্রে ইফতার করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সারা জীবন এইভাবে মিলেমিশে থাকতে পারি। এই তো, আর আমার শ্বশুর এভাবে এই যে সালাদটা করছেন, এই সালাদটার মধ্যে কিন্তু পুদিনা পাতা দিতে হবে। পুদিনা পাতা যদি না দিত তাহলে একদিন যদি পুদিনা পাতা বাসায় না থাকতো তাহলে আমার শ্বশুর ইফতারির আগ মুহূর্তে গিয়েও কিন্তু পুদিনা পাতা নিয়ে আসতো। দুইটা রোজা চলে গেল আলহামদুলিল্লাহ। সবাই রোজা রাখার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে ইবাদত বন্দেগীর মাস, সবাই বেশি বেশি করে এই রমজান মাসে কিন্তু ইবাদত বন্দেগী করবেন। আর আমার আজকের ভিডিওটা যারা নতুন দেখেছেন সবাই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।